ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 17 June 2024 সোমবার, দোসরা আষাঢ়, শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। চিত্রা নক্ষত্র দিয়ে 1টা 50 মিনিট দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর স্বাতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, চিত্রা এবং স্বাতী, মঙ্গল এবং রাহু নক্ষত্র, এগুলো এই প্রভাবগুলো আপনারা পাবেন আজকের দিনে। চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবের দিন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ রইল। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, ভালো থাকবেন, ভালো হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীলতার দিন, যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন বা বিবাহের কেনাকাটা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। লিকুইড প্রোডাক্টের যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। চুল কাটা ম্যানিকিউর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মহিলাদের সম্মান করার চেষ্টা করবেন, মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। তুলা রাশিতে চিত্রা নক্ষত্র দিয়ে 1টা 50 মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তারপরে স্বাতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। যখন চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে সেই সময়কালে আপনাদের মন কমলতা থাকবে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন পোশাক আশাক করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, আর কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃষি ভিত্তিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ ভালো হতে যাচ্ছে। এরপরে যখনই স্বাতী নক্ষত্র দিয়ে যাবে তখনই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সতর্কতা কি না, আপনাদের হুট করে কোনো ডিসিশন নেওয়া থেকে দূরে থাকার দরকার আছে। বাহন ক্রয়ের ক্ষেত্রে ভালো হবে। শপিং করতে যাচ্ছেন, বন্ধুদের সঙ্গে দেখা করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন বা আপনি বাগান তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 4টে 52 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6টা 23 মিনিটে সন্ধ্যার সময়। একাদশী সারাদিন রাতি থেকে যাচ্ছে, তাই যে সমস্ত বন্ধুরা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ফাস্টিং করবেন অবশ্যই এবং বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন এবং ভ্রমণের জন্য ভালো হবে। পরিযোগ থাকছে আজকের দিনে 9টা 35 মিনিট পর্যন্ত সকালবেলা, তো রাত্রিবেলা পর্যন্ত পরিযোগ রাত্রিবেলা 9টা 35 মিনিট পর্যন্ত থাকবে। তো জীবনে অগ্রগতির পথে বিভিন্ন ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবেন বটে, কিন্তু বিরক্তিকর মুখ করতে যাবেন না। একটু মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজগুলোকে শেষ করার চেষ্টা করুন, তাতে আপনার ভালো হবে। শিবযোগের পরে পড়ে যাবে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কিন্তু যদি আপনি সঠিক কাজ করে থাকেন আজকের দিনে কিছুটা সম্মান প্রাপ্তির সুযোগ থেকে যাবে। তবে এমন কোনো কাজ করবেন না যাতে আপনি বোকা বেনে গেলেন। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ধর্মীয় ক্ষেত্রে ভালো হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে। মণিজকরণ থাকছে 5টা 38 পর্যন্ত, রাত্রিবেলা সন্ধ্যা পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, আজকের দিনটা খারাপ না, মোটের উপরে ভালো। বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাবে, বন্ধু বিগড়ে যেতে পারে, এমন কোনো খারাপ কাজ করবেন না যাতে আপনার মান সম্মান চলে যায়। আজকের দিনে শুভ দিক থাকছে ভ্রমণের জন্য পশ্চিম দিক, আর পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ আছে আজকের দিনে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা ডিপ্লোম্যাট, জনসংযোগের সঙ্গে কাজকর্ম করেন, গায়ক, বিউটিশিয়ান, অভিনেতা, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করছেন, বা যারা ফটোগ্রাফি কাজকর্ম করে, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা আর্কিটেক্টের কাজকর্ম করেন ভালো হবে আজকের দিনে। ফ্যাশন ডিজাইনাররা ভালো করতে যাচ্ছেন আজকের দিনে। প্লাস্টিক সার্জন যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। গ্রাফিক্স ডিজাইনার, কম্পিউটার রিলেটেড কাজকর্ম করেন, ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস এক্সপার্ট আপনি, ইন্টেরিয়র ডিজাইনিং আগেই বলেছি, জুয়েলারি মেকার যারা আছেন, বাস্তু বা ফেংশুইয়ের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আর্ট ডিরেক্টর আপনি ভালো ফল পাবেন। আর্টিস্টিক্যাল যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। জেমোলজিস্ট বা হার্বোলজিস্ট যারা আছেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। এছাড়া রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে যারা কাজকর্ম করছেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, আর্ম ফোর্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর সেকেন্ড হাফটা আপনার 12টা, 12:30, 1, 2টোর পরে ধরুন, 2টোর পরে যে সময়টা যাচ্ছে সেই সময় বিজনেস স্কিল যাদের আছে ভালো ফল পেতে যাচ্ছেন। সেলস এবং মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বা ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যোগা, মেডিটেশন, প্রাণায়াম আর কি করেন, যোগা প্রাণায়াম যে কোনো করেন যারা শেখান তাদের ক্ষেত্রে ভালো হবে। স্টক ব্রোকারদের ক্ষেত্রে ভালো হবে। যারা মেডিসিন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ওকালতি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনকে। আজকের দিনে 1টা 50 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 1টা 50 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন আজকের দিনে, কেন আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের।
আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা 3টা 28 থেকে 4টে 10 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 11 সকালবেলা থেকে 12টা 5 পর্যন্ত। অমৃতকাল থাকছে 6টা 44 সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা 8টা 31 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 53 দুপুরবেলা থেকে 2টো 46 দুপুরবেলা পর্যন্ত। অত্যন্ত শুভ সময়, এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে 4টে 52 ভোরবেলা থেকে 1টা 50 দুপুরবেলা পর্যন্ত। যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8টা 28 থেকে 10টা 17 পর্যন্ত সকালবেলা এবং 9টা 11 রাত্রিবেলা থেকে 11টা 59 মাঝরাত্রি পর্যন্ত। এছাড়া মাঝরাত্রির পরে পাচ্ছেন আপনারা 1টা 23 থেকে 2টো 46 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত যোগে যারা কাজকর্ম করতে পছন্দ করেন এই সময়গুলো কাজে লাগান। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে 3টা 28 ভোরবেলা থেকে ভোরবেলা 4টে 10 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 4টে 52 থেকে 6টা 34 পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এছাড়া 8টা 15 সকালবেলা থেকে 9টা 54 56 পর্যন্ত। এছাড়া দুপুরবেলা 1টা 19 থেকে 3টে পর্যন্ত, 4টে 52 বিকালবেলা থেকে 7টা রাত্রিবেলা 7টা 42 পর্যন্ত এবং মাঝরাত্রে 12টা 56 থেকে 4টে 52 পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 6টা 34 থেকে 8টা 15 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা 5 থেকে 12টা 59 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই এবং ডিট সাইন করতে নেই। এছাড়া 2টো 47 থেকে 3টে 41 পর্যন্ত সময়টাও দুর্মুহূর্ত থাকছে। অর্থাৎ এই সময় কোনো রকমভাবে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 6টা 34 থেকে 8টা 15 পর্যন্ত অত্যন্ত বাজে সময়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না। বারবেলা থাকছে দুপুরবেলা 3টে থেকে 4টে 42 পর্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা 19 থেকে 11টা 38 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যায়, তাই সাবধানতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।